ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আপনাদের সঙ্গে আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃষরাশি জাতক জাতিকাদের জন্য। দারুণ একটা সময় আপনাদের জন্য আসতে চলেছে। আগামী বেশ কিছু দিনের ভেতরে বেশ কিছু শুভ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে, যেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বেশ কিছু পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। নতুন বছর নতুন কিছুতে আপনি পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। আপনারা অনেক বেশি অলরেডি হয়তো আপনার প্রেম জীবনের সমস্যা লক্ষ্য করেছেন, পড়াশোনার জায়গায় লক্ষ্য করেছেন সমস্যা, হয়তো আপনার কাজের জায়গায় কিছু হয়তো সমস্যা উপলব্ধি করেছেন, এমনকি আপনার হেলথ ইস্যু বা আপনার কনফিডেন্স ডাউন, এরকম হয়তো কিছু অনেক বেশি নেগেটিভিটির জায়গায় আপনারা লক্ষ্য করেছেন। সেই জায়গাটায় শুভ পরিবর্তন আসতে চলেছে, কারণ বেশ কিছু গ্রহের রাশি পরিবর্তন রয়েছে যা আপনার রাশিচক্রের রাশিগোচরে প্রভাব দিতে চলেছে, যা আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন আমরা এক এক করে ডিটেলসে আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবে গিয়ে আপনারা বুঝবেন যে কি আপনার জীবনে কোন কোন জায়গায় বিশেষ শুভ পরিবর্তনগুলো হবে, শুভ কিছু প্রাপ্তি ঘটতে চলেছে। আপনার ভাগ্য বদল হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। তো চলুন সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনাদের দুঃখের দিন শেষ, সুখের দিন শুরু হচ্ছে বৃষরাশি জাতক জাতিকাদের জন্য। আপনার সবার প্রথম যে পজিটিভ রেজাল্ট আপনি পেতে চলেছেন আপনার কর্মস্থানে। যদি আপনি কর্মের জায়গায় খুব একটা মানে কাজের করার পরেও কিন্তু রেজাল্ট তার খুব একটা আসছিল না, সেই জায়গায় কিন্তু এবার অত্যন্ত পজিটিভলি রেজাল্ট পেতে লক্ষ্য করবেন। বিশেষ করে আঠাইশ ডিসেম্বর থেকে আঠাইশ জানুয়ারি এই সময়কালটা অত্যন্ত আপনাদের জন্য কার্যকরী এবং ফলদায়ী হতে চলেছে, কারণ সেই সময় শনি এবং শুক্র একসঙ্গে থাকবে এবং শশনাবক রাজযোগ তৈরি করবে, যা আপনার কেরিয়ারে অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিটিভ রেজাল্ট প্রদান করতে চলেছে। আপনার কর্মের জায়গায় কোনো পরিবর্তন, কর্মের বিশেষ উন্নতি থাকতে চলেছে। আপনি অল্প পরিশ্রমেও কিন্তু বেশি ফল প্রাপ্তি করার সুযোগ পেতে চলেছেন। সম্ভাবনা অত্যন্ত বেশ ভালো লক্ষ্য করা যাবে। তার পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা, যে কি আপনার দৃষ্টি থাকছে চতুর্থ ঘরে, যার কারণে এর কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনার পারিবারিক ক্ষেত্রে লক্ষ্য করবেন। আপনার পারিবারিক ক্ষেত্রে সুখ সমৃদ্ধির যে ব্যাপারটা এই সময়কালে অত্যন্ত ভালো থাকবে। পারিবারিক যদি কারোর সমস্যা চলছিল সেই জায়গায় কোনো শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। আপনার কোনো কারণে অশান্তি, পারিবারিক ঝগড়া অশান্তি কন্টিনিউ লেগে রয়েছে, সেই জায়গাগুলোতে কিন্তু আপনাদের সমস্যা অনেক বেশি রয়েছে, তো সেই জায়গাটা আপনাকে গুরুত্ব রাখতে হবে। পরবর্তী যেটা বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের যদি কোনো মায়ের সমস্যা, মানে যদি আপনার মায়ের কোনো স্বাস্থ্য রিলেটেড সমস্যা ছিল বা টেনশন হচ্ছিল, মনে চাপা কোনো ব্যাপার ছিল, সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসার সম্ভাবনা অত্যন্ত ভালো লক্ষ্য করবেন। আপনার আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেছিলো, আপনার খুব মানুষ প্রিয় মানুষদের সঙ্গে আপনাদের সম্পর্ক খারাপ হয়ে গেছিলো, সে জায়গায় শুভ পরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করতে চলেছেন।
সম্ভাবনা অত্যন্ত প্রবলই থাকতে চলেছে। আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রে যে সমস্ত সমস্যাগুলো ছিল, যেটা হচ্ছে যে কি কথাবার্তা না হওয়া বা ডিট্যাচমেন্ট, ঝগড়া, অশান্তি, এইগুলো কিন্তু এখনও আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। তো আপনারা অবশ্যই সে জায়গায় অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন, তৃতীয় কোনো ব্যক্তির যাতে প্রবেশ না হয় সেটাকে একটু গুরুত্ব দেবেন। আর চেষ্টা করবেন নিজেদের মধ্যে বোঝাপড়া যতটা সম্ভব ভালো রাখা যায় সেটা রাখতে। অবশ্যই আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা আসবেই আসবে। আপনাদের মধ্যে ম্যাচুরিটি আসবে, আপনার মধ্যে জ্ঞান বৃদ্ধি পাবে। আপনি সামাজিক ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে বিশেষ শুভ ফল প্রাপ্তি করার সুযোগটা কিন্তু এই সময়কালে অত্যন্ত বেশি পেয়ে যাচ্ছেন। সেখানে কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কি আপনাদের যে সমস্ত কাজকর্ম অনেক দিন ধরে হচ্ছিল না, সেই কাজটা কিন্তু এবারে হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি থাকবে। আপনার ভাগ্যের জায়গায় সূর্যের উপস্থিতি রয়েছে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পালন করছে। ভাগ্যের ঘরে সূর্যের উপস্থিতি, যার জন্য ভাগ্যে একটা বড়সড় চমক থাকবে। ভাগ্যের জায়গায় বড়সড় কিছু প্রাপ্তি লক্ষ্য করবেন। যদি আপনার কোনো বড় ইনভেস্টমেন্ট করার থাকে, বড় কিছু কাজ করার থাকে, তো আপনারা অবশ্যই করে নিতে পারেন। সময়কালটা বেশ ভালো যাবে। আপনার কোনো অনেক দিন ধরে আটকে থাকার টাকা পয়সা আপনি কোনোভাবে পাচ্ছিলেন না, সে জায়গায় কিন্তু প্রাপ্তি ঘটার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। কোনো ডিল ফাইনাল হতে হতেও আটকে যাচ্ছিল, কোনো কন্ট্রাক্ট সাইন হওয়ার ক্ষেত্রেও কোনো সমস্যা লক্ষ্য করা যাচ্ছিল, সেটা কিন্তু শুভ পরিবর্তন আসতে লক্ষ্য করা যাবে। আগামী জানুয়ারি মাসের মধ্যে তো আপনারা এইটা অবশ্যই উপলব্ধি করতে চলেছেন। আপনার জীবনে বড় বড় কিছু পরিবর্তন কিন্তু হয়ে যাবে। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃহস্পতিদেবের উপস্থিতি রয়েছে আপনার রাশিতে, যার কারণে কিন্তু তার পজিটিভ রেজাল্টটা সব থেকে বেশি পেয়ে যাবেন। আপনার ভাগ্যের ঘরে দৃষ্টি রয়েছে, আপনার ব্যবসার জায়গায়, আপনার বিবাহিত জীবনেও সেই জায়গায় দৃষ্টি রয়েছে, যার কারণে বেশ কিছু উন্নতি লক্ষ্য করবেন। আপনার পার্টনারের মধ্যে হেলথ ইস্যু হয়তো আপনারা লক্ষ্য করছেন এই মুহূর্তে শুরুতে, কিন্তু এটা যত সময় গড়াবে আপনার কিন্তু পার্টনারের হেলথ ক্ষেত্রে উন্নতি প্রবল থাকবে, কারণ মঙ্গলের গোচর অত্যন্ত পজিটিভ জায়গা হতে চলেছে। মঙ্গল আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে বক্রী অবস্থায় চলে আসবে, যার কারণে সে জায়গায় আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। আপনার ভিতরে একটা এনার্জি লেভেল হাই হবে, আপনি কাজের জায়গায় সম্মান পাবেন, আপনার প্রাপ্য সম্মানটুকু আপনি পেয়ে যাবেন। আপনার কাজের জায়গায় উন্নতি, নতুন কাজের সুযোগ কিন্তু আপনারা পেতে চলেছেন। আপনি কোনো ঋণে জর্জরিত ছিলেন, অনেক বেশি ধার বাকির মধ্যে পড়ে গেছেন, সেই জায়গা থেকে আপনারা বেরিয়ে আসার সুযোগ পাবেন বা আপনাদের সেখানে ইনকাম প্রবল বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে।
চাকরিতে পরিবর্তন সুযোগ, আমরা শুরুতেই বলেছিলাম যে কি আপনার চাকরিতে প্রবল একটা সুযোগ থাকবে। যারা সরকারি হোক বা বেসরকারি, যেখানেই অ্যাপ্লাই করছেন সে জায়গায় একটু কনসিস্টেন্ট বজায় রাখবেন, আপনাদের জন্য অত্যন্ত পজিটিভলি রেজাল্ট প্রদান করবে। রাহুর উপস্থিতি একাদশ ঘরে, যার কারণে আপনার জন্য বড়সড় কোনো অর্থপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি করছে। সেই সঙ্গে আপনারা হয়তো অলরেডি কোনো জিনিস কেনাকাটাতে ইন্টারেস্টেড হবেন এবং সেটা কিনতেও কিন্তু সফল হবেন। যদি আপনারা কোনো জিনিস কিনবেন, কোনো মেশিনারি জিনিসপত্র কিনবেন, বাইক কিনবেন, গাড়ি কিনবেন, এই ধরনের কোনো কোনো কিছু কেনাকাটাতেও কিন্তু প্রবল যোগ থাকতে লক্ষ্য করা যাবে। সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে। আপনার অর্থ সঞ্চয় ভাগ্য উন্নতি হতে চলেছে। আপনি অর্থ সঞ্চয় করতে পারছিলেন না কোনোভাবে, কোনো না কোনো দিক দিয়ে খরচ, কোনো না কোনো দিক দিয়ে ব্যয় হয়ে যাচ্ছে। আপনি অনলাইন গেমিং এই সমস্ত জায়গায় হয়তো একটু খরচপাতি বেশি করেছেন, শপিং করেছেন, গেমের টাকা হয়তো নষ্ট হয়ে গেছে বা শেয়ার মার্কেটে টাকা লাগিয়েছিলেন নষ্ট হয়ে গেছে, সেই জায়গাগুলো থেকে কিন্তু এবারে রিকভারি হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল লক্ষ্য করা যাচ্ছে। আপনার যে শত্রু তা করছিল, পাড়া প্রতিবেশীর যে ঝগড়া ঝামেলা চলছিল, ওই জায়গাটায় কিন্তু একটা পরিবর্তন লক্ষ্য করবেন। ওই জায়গায় একটা মোটামুটি শুভ কিছু ফলদায়ী আপনার জন্য হতে চলেছে। এখানে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্টটা পেয়ে যাবেন। আর যেটা হচ্ছে, যেনারা অনেক দিন ধরে বিদেশ যাত্রা করবেন বলে প্ল্যান করছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গায় পজিটিভ একটা কোনো খবর আসতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে সুযোগ তৈরি হবে। যারা অনেক চেষ্টা করছেন কিন্তু কোনোভাবে হয়ে ওঠেনি, ওটা কিন্তু হওয়ার সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর বুধের পরিস্থিতি যেটা নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা, বুধ ব্যবসা করে রয়েছে, ব্যবসার জায়গায় অত্যন্ত পজিটিভ রেজাল্ট থাকবে। তবে হ্যাঁ, একটা টাইম পিরিয়ড আপনাকে একটু বুঝে চলতে হবে, যেটা হচ্ছে যে কি চার তারিখ থেকে চব্বিশ জানুয়ারি এই সময়কালটা একটু আপনাকে বুঝে চলতে হবে। আপনার বুধের উপস্থিতি একটুখানি খারাপ জায়গায় থাকবে, মানে অষ্টম ঘরে থাকবে, মানে কি আপনার বুদ্ধিভ্রম হতে পারে। তো সেই সময়কালটা আপনি কারোকে কোনো রকম কথা দেওয়া থেকে বিরত থাকবেন। সে আপনার ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, যে কেউ হতে পারে। মোট কথা আপনি কারোকে কথা দেওয়ার ক্ষেত্রে একটু বুঝে শুনে কথাটা দেবেন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে, এটা একটু আপনারা মাথায় রাখবেন। আর যেটা হচ্ছে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সেটা হচ্ছে আপনাদের প্রেম বিবাহিত সম্পর্ক মোটামুটি বেশ ভালোই যাবে। যদি আপনারা কোনো ফ্যামিলি প্ল্যানিং করছেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কালটা মোটামুটিভাবে বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতির দৃষ্টি থাকছে, পজিটিভলি গুরুত্ব দিতে পারেন। আর যেটা হচ্ছে ধ্যান রাখবেন, আপনি ইনভেস্টমেন্ট যখনই করবেন নিজের বুদ্ধিমত্তার সঙ্গে করবেন। অনেক বেশি বিচলতা আপনার মধ্যে চলে আসতে পারে, অনেক বেশি কনফিউশন আপনাকে দিতে পারে, তো সেখানে আপনাকে একটু বুঝে চলতে হবে। এই বিষয়টা আপনারা যদি একটু গুরুত্ব দিতে পারেন তো খুবই ভালো হয়। আর যেটা আপনারা আপনাদেরকে বলেছি যে কি আপনার চাকরি ক্ষেত্রে অত্যন্ত অ্যাক্টিভ থাকবেন। আর বিষয়টাকে গোপন রাখার চেষ্টা করবেন। আপনার যদি কোনো নতুন চাকরি হয় বা কোনো জায়গায় পরিবর্তন করছেন, এই বিষয়টাকে আপনারা একটুখানি গোপন রাখতে পারলে আপনাদের জন্য এটা অত্যন্ত সফলদায়ী হবে। অবশ্যই এটা গুরুত্ব রাখুন। আপনাদের জন্য সময়টা ভালো কাটবে, আপনি ভালো থাকুন। কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে।